লাকুম দিন কুমালিয়া দিন, এটা মূর্তি পাহারা দেওয়ার আয়াত নয়। যদি মূর্তি পাহারা দেওয়ার আয়াত লাকুম দিন কুমালিয়া দিন হতো, বুঝে থাকলে বলুন সূরা কাফিরুনের প্রথম আয়াত কি? সবাই বলি কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরের গোষ্ঠী শুনে নাও। কাফিরুন শব্দটা এক বচন না বহু বচন? সারা দুনিয়ার সমস্ত মুশরিকের গোষ্ঠীকে আল্লাহ কি বলতে বলেছে? হে রাসূল আপনি বলেন। পরের আয়াত কি? লা আ'বুদু। লা আ'বুদু মানে কি? লা আ'বুদু মানে কি? এই যে দেখেন মুসলমানের গরম শেষ। লা আ'বুদু মানে কি? লা মানে না, আ'বুদু আমি ইবাদত বর্তমানেও করছি না, ভবিষ্যতেও করব না। আ'বুদু শব্দটা ফি'লে মুজারি, মুজারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎ, হাল এবং মুস্তাকবিল দুইটার অর্থ আছে। লা আবুদু এখনো করছি না, ভবিষ্যতে করব না। মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো সেটার ইবাদত তো আমি করতে পারি না। কাফেরেরা কিসের পূজা করে? কাফেরেরা কিসের পূজা করে? মূর্তির পূজা করে। নবীজি বলেন তোমরা যে মূর্তির পূজা করো আমি সেটা করি না, আর আমি যে খোদার ইবাদত করি তোমরাও কিন্তু সেইটা ইবাদত করো না। এই চারবার বলার পরে শব্দর শেষে গিয়ে বলেছেন লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, সুতরাং আমি যে খোদার ইবাদত করি ওইটা আমার জন্য, তুমি যেই মূর্তি পূজা করো ওইটা তোমার জন্য। আল্লাহর দরবারে দুইজনকে দাঁড়ান দাঁড় করানো হবে, তখন বুঝবে ঠেলা মূর্তি পূজাই ঠিক না আল্লাহর ইবাদত করা ঠিক। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। তুমি সূরা কাফিরুনের শুরুতে পড়ো না, শেষের আয়াত নিয়ে প্রধানমন্ত্রী, সাবেক পলাতক প্রধানমন্ত্রীর মতো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কি বলতে হয় তাও জানা না যে কল আল্লাহ হবে না কলা রাসূলুল্লাহ হবে। এবারে দুর্গা পূজাতে মূর্তি পাহারা দেবে মাদ্রাসার ছাত্ররা, হুজুরেরা। আশ্চর্যের কথা, যে মূর্তি ভাঙ্গার দায়ে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম নমরুদের আগুনের মধ্যে নিজের জীবনকে দিতে হয়েছে, আগুনের মধ্যে যেতে হয়েছে, সেই মূর্তি পাহারা দেওয়া কি মুসলমানের কাম? পেছনের লোকজন কি বলেন, মূর্তি পাহারা দেওয়া আমার কাম? যে মসজিদে ইবাদত করে মসজিদ দেখা তার দায়িত্ব, যে মাদ্রাসায় পড়ে মাদ্রাসা দেখা তার দায়িত্ব, যে মন্দিরে পূজা করে তার দায়িত্ব মন্দির পাহারা দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? কারণ ধর্ম যার যার, উৎসব তার তার। আমার উৎসব আপনার জন্য নয়, আপনার উৎসব আমার জন্য নয়। আপনারটা আমি কেন করতে যাব? আমার মসজিদে আপনি কয়দিন পাহারা দিতে আসছেন? মায়ের সে মাসির দরদ বেশি হইলে সমস্যা। সুতরাং ভারতের পীড়িত আদায় করতে গিয়ে উদ্ভট বক্তব্য নাজিল করার কোনো ক্ষমতা ইসলাম আপনাকে দেয়নি। ভারতের পীড়িত নিয়ে সামনে এবার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন?
যদি আপনিও বিজাতিদের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়ার মসনদ দেখেন, আওয়ামী লীগের ক্ষমতার থেকে পতনের ইতিহাস চোখ দিয়ে দেখলেন না? সুতরাং ক্ষমতায় গেলেই আপনার কি হয়েছে? এই ক্ষমতা যেটা যাওয়ার জন্য আপনাকে হালাল হারাম পার্থক্য করা শিখায় না, ন্যায় অন্যায় শিখায় না। এতদিন পর্যন্ত হুজুরের আওয়াজ করলেন, মূর্তির দিক তাকানো গুনাহ, মূর্তি পূজাতে যাওয়া গুনাহ, মূর্তির প্রসাদ খাওয়া গুনাহ, মেলার জিনিস খাওয়া গুনাহ, এখন আবার করছেন আমরাই পাহারা দেবো গো। কে আপনি পাহারা দেবেন কেন? সমস্যা কি? আপনি যেই লোকটা এতদিন মূর্তির বিরুদ্ধে ওয়াজ করলেন, এখন আপনি মূর্তির পাহারাদার, মানেটা কি আসলে বুঝাতে চান কি? আসলে কি চান? এদেশের বিশাল জনগোষ্ঠী একটা বিজাতি আছে, তাদের ভোটটাও যেন আমাদের ব্যাংকে পড়ে, আর আগামীতে ক্ষমতায় যেতে যেন কোনো সমস্যা না থাকে, এই তো নাকি বলেন? কারণ বাংলাদেশ তো ইসলামিক কান্ট্রি নয়, এটা মুসলিম কান্ট্রি। ইসলামিক কান্ট্রির জন্য, ইসলামী রাষ্ট্রের জন্য ইসলামী সরকারের ওপর ওয়াজিব তার অধীনস্থ সমস্ত মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া। কারণ বিজাতিরা মুসলিম রাষ্ট্রে, ইসলামিক রাষ্ট্রে বসবাস করার জন্য জিজিয়া কর দিয়ে থাকবে। আমি আপনাকে কর দিই, আমি আপনাকে জিজিয়া দিই, এর প্রতিদান হিসাবে আপনি আমার জান মালের নিরাপত্তা দিবেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং তেল মারতে মারতে কোনো বিজাতি এত তেল মারার আমাদের দরকার নাই। সারা জিন্দেগি ভর চেষ্টা করে যদি আমরা কেউ এমপি মন্ত্রী হতে না পারি, কিয়ামতের দিন কি আল্লাহ বলবে তুমি বাংলাদেশে জন্ম নিছিলে এমপি হওনি কেন? এটা কি কিয়ামতের দিনের প্রশ্ন হবে? কিয়ামতের দিন কি প্রশ্ন হবে কোরআন হাদিসে তাই স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার কথা। তুমি তোমার অর্জিত এলেম অনুযায়ী কতটুকু আমল করছো এটাকে তোমাকে দেখানো হবে। তুমি সম্পদ উপার্জন করছো কোন রাস্তায়, সম্পদ ব্যয় করছো কোন রাস্তায়, তুমি তোমার যৌবন কালকে কোথায় ব্যয় করেছো। সুতরাং এগুলি কিয়ামতের দিনের প্রশ্ন। ও এমপি হইতে পারলা কিনা, পার্লামেন্টে যাইতে পারলা কিনা, গণভবন দখল হইল কিনা, সংসদ ভবন দখল হইল কিনা, এইটা কিয়ামতের দিনের প্রশ্ন নয়, বরং শরীয়তের বিধান, যে যত বড় দায়িত্ব তার ঠেলা তত সামাল দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? যে যত বড় দায়িত্বে থাকবে তার বিচার তত লম্বা নয়, হ্যাঁ বিচার তত লম্বা নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আমিরুল মুমিনিন, দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। উনি নিজের থেকে বলেছে আমি এই দায়িত্বের অধিকার রাখি না, আমি নরম মানুষ, এই মেজাজ, এই শক্ত, এই জাতিকে পরিচালনা করা আমার জন্য কষ্টসাধ্য, আপনারা ফিরিয়ে নিন, আরো যোগ্য মানুষ আছে তাদেরকে দিন। ফজরে এলান করেছেন, জোহরে এলান করেছেন, আসরে করেছেন, মাগরিবে করেছেন, এশায় করেছেন, তিন দিন পনেরো ওয়াক্ত নামাজে করেছেন। সমস্ত মানুষ যখন বলেছেন আপনি আমাদের দায়িত্বশীল, আপনি ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব, তখন উনি খেলাফতের এই মসনদে বসেছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আর এখন যে মুসলিম জাতির প্রথম পরিচয় হলো আমি নিজেকে মুসলমান দাবি করি, এই জন্য আমি শিরক থেকে মুক্ত, কারণ আমরা কালেমা পড়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং আল্লাহর সমকক্ষ মূর্তি বানিয়ে সে পূজা করবে, আর তুমি মসজিদে নামাজ পড়ে গিয়ে মূর্তি পাহারাদারি করবে, এটা কেমন ধরনের কথা? সাধারণ একজন হিন্দু মানুষ, এই যে মসজিদের সামনে সেলুন আছে, নামাজের আগে মসজিদ করতেছিলাম, উনি প্রশ্ন করে বলে, হুজুর মূর্তি পূজা তো অপরাধ, আমাদের ধর্মেও অপরাধ, কারণ আমাদের গীতা বা পুরাণে লেখা নাই মূর্তি বানিয়ে পূজা করতে হবে, বরং লেখা আছে এমন কিছুর পূজা করো যেটা হবে নিরাকার। মূর্তি বানিয়ে পূজা করে এটা তো অপরাধ আমরা জানি, কিন্তু সবাই মিলে করে দেখে এককভাবে প্রতিবাদ করলে আমারটা টিকবে না। সুতরাং মূর্তি পূজা যেখানে আমরা জানি অপরাধ, সেই মূর্তির দিকে দেখা তো গুনার কাজ, এই পাপের কাজ আপনারা করবেন, অপরাধ হবে না। নামাজে মসজিদে প্রবেশের আগে যখন এই দাদা এই কথা বলল, আমি তো মানকে সিফত পড়ে গেছি, তাই তো যেটা দেখাই গুনাহ ওটার পাহারা দেওয়া সবের কাজ হয় কি করে? তবে হ্যাঁ, শরীয়তের মূলনীতি আছে কখন আমি এই সম্পদ পাহারা দিব, কারণ পাহারা দেওয়ারও মূলনীতি আছে। লা ইকরাহা ফিদ্দিন, এটা আজগুবি নাজিল হয়নি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা মূর্তি পাহারা দেওয়ার আয়াত নয়। যদি মূর্তি পাহারা দেওয়ার আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন হতো, বুঝে থাকলে বলুন সূরা কাফিরুনের প্রথম আয়াত কি? সবাই বলি কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরের গোষ্ঠী শুনে নাও। কাফিরুন শব্দটা এক বচন না বহু বচন? সারা দুনিয়ার সমস্ত মুশরিকের গোষ্ঠীকে আল্লাহ কি বলতে বলেছে? হে রাসূল আপনি বলেন। পরের আয়াত কি? লা আ'বুদু। লা আ'বুদু মানে কি? লা আ'বুদু মানে কি? এই যে দেখেন মুসলমানের গরম শেষ। লা আ'বুদু মানে কি? লা মানে না, আ'বুদু আমি ইবাদত বর্তমানেও করছি না, ভবিষ্যতেও করব না। আ'বুদু শব্দটা ফি'লে মুজারি, মুজারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎ, হাল এবং মুস্তাকবিল দুইটা অর্থ আছে। লা আবুদু এখনো করছি না, ভবিষ্যতে করব না। মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো সেটার ইবাদত তো আমি করতে পারি না। কাফেরেরা কিসের পূজা করে? কাফেরেরা কিসের পূজা করে? মূর্তির পূজা করে। নবীজি বলেন তোমরা যে মূর্তির পূজা করো আমি সেটা করি না, আর আমি যে খোদার ইবাদত করি তোমরাও কিন্তু সেইটা ইবাদত করো না। এই চারবার বলার পরে শব্দর শেষে গিয়ে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সুতরাং আমি যে খোদার ইবাদত করি ওইটা আমার জন্য, তুমি যেই মূর্তি পূজা করো ওইটা তোমার জন্য। আল্লাহর দরবারে দুইজনকে দাঁড়ান দাঁড় করানো হবে, তখন বুঝবে ঠেলা মূর্তি পূজাই ঠিক না আল্লাহর ইবাদত করা ঠিক। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। তুমি সূরা কাফিরুনের শুরুতে পড়ো না, শেষের আয়াত নিয়ে প্রধানমন্ত্রী, সাবেক পলাতক প্রধানমন্ত্রীর মতো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কি বলতে হয় তাও জানা না যে ক্বাল আল্লাহ হবে না ক্বালা রাসূলুল্লাহ হবে।